আমাদের মহান নেতা শেখ মুজিবুর রহমান তিনি তার ভাষণের ভিতরে বলেছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ বাক্যটাকে লক্ষ্য করে ডক্টর জাবেদ আহমেদ তার বইয়ের ভাষায় লিখে দিয়েছেন, চৌত্রিশ নম্বর পেজের ভিতরে তিনি বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তিনি যে ইনশাআল্লাহ বলে যে অগাধ বিশ্বাস এনেছেন, আল্লাহর প্রতি ভরসা করেছেন। এ ব্যাপারে সূরাতুল বাকারা একশো বাহান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা যদি আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাদেরকে স্মরণ করব, ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করো, অকৃতজ্ঞ হয়ে না। এই বিষয়টিকে লক্ষ্য করে তিনি বললেন। এরপরে একটি আয়াত আছে সূরাতুল ইব্রাহিম সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করো আমি তোমাদেরকে নিয়ামত দিব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তাহলে ইন্না আযাবি লাশাদীদ, তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এজন্য তিনি বললেন, জাবেদ আহমেদ তার বইয়ের ভিতরে লিখে দিয়েছে যে ইনশাআল্লাহ বাক্যটাকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই দুইটি আয়াতের সংস্পর্শে তিনি বললেন যে আল্লাহর উপর অগাধ বিশ্বাস থাকার কারণে, আল্লাহর উপরে ভরসা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মুক্তিযুদ্ধে আমাদের বিজয় দান করেছিলেন। আমরা বলতে চাই জাতির জনক বঙ্গবন্ধু শুধু আমাদের নয়, যুদ্ধের কথা মনে হলেই মনে হয় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর শেখ মুজিবুর রহমানের কথা মনে হলেই মনে হয় মুক্তিযুদ্ধ। সম্মানিত সভাপতি, সম্মানিত বিচার মন্ডলী, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।